শবে বরাতের করণীয় এবং বর্জনীয় নিয়ে কিছু আলোচনা করব। আমরা তো অনেকেই শবে বরাত পালন করে থাকি কিভাবে পালন করি অনেকে আবেগ দিয়ে পালন করে থাকে কিন্তু সন্ন্যার দৃষ্টিকোণ থেকে কতটুক আমরা পালন করব। এই ব্যাপারে তো আমি সবেবরাতের বরাতের গুরুত্ব আলোচনা করেছি

রাত্রিতে আমরা রাতভর আবাদত করব আর পরবর্তী দিন আমরা কি করবো রোজা রাখবো কারণ সেদিন আল্লাহ সুবাহানা সূর্যাস্তের পর থেকে একবারে সূর্যোদয়ের পর্যন্ত প্রথম আসমানে আল্লাহ পাক অবতরণ করেন এবং বিশেষ তাজাল্লি দিয়ে থাকেন মন্দার উদ্দেশ্যে মন্দাবন্দির উদ্দেশ্যে ভাইয়া কল কেননা সেদিন আল্লাহ প্রথমাস্থ অবতরণ করে বান্দাবান্দীকে ডাকতে থাকেন আলে আমি মুস্তাউরি না আমি তাকে ক্ষমা করে আলা দিব আসিকি কোনো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দান করবো আসেনি কোনো বিপদগ্রস্ত আমি তাকে বিপদ থেকে মুক্তি দিব আলা কাজা আলা কাজা আসেনি কোনো অমুক বস্তুর প্রার্থী আসেনি কোনো অমুক বস্ত্র প্রার্থী আসেনি কোনো অমুক বস্তুর প্রার্থী তো থেকে আমরা স্পষ্ট প্রমাণিত হলো যে এই রাত্রির গুরুত্ব পরিসীম কোরআন এবং হাদিসের আলোকে আমি বিভিন্ন আলোচনা করেছি এর আগে তো যাই হোক সময় যেহেতু সংক্ষিপ্ত তো আমরা এই রাত্রিতে আবাদতবন্দী করব এবং পরবর্তী দিন আমরা কী করবো রোজা রাখব মানুষ অনেকে দেখা যায় এই রাত্রিতে রুটি বানায় সেমাই বানায় এগুলো নিয়ে মানুষ ব্যস্ত থাকে অনেক মহিলারা এটা আসলো কুসংস্কার এই রাত্রিতে শবে বরাতের রাত্রি হলো এবাদতের রাত্রি আমরা আবাদত করবো বন্দি করব। তো এবাদত কি বিভিন্ন ভাগে ভাগে করব। আমরা অনেক সময় নামাজ পড়ব এরপরে আমরা কোরআন তেলাওত করব তাসমি তানিল আমরা পাঠ করব তো বিভিন্ন বিভিন্নভাবে এই রাত্রিটা আমরা ভাগে ভাগে আমরা বিভিন্ন এবাদত দিয়ে আমরা কাটিয়ে দিব আমরা যেন অনেক মহিলারা যেন এই সেমায়ার রুটি বানাতে গিয়ে হালুয়া বানাই থেকে ব্যস্ত না হয়ে পড়ে এ রাত্রি হলো এবাদতের রাত্রি এটা কুসংস্কার এই হালুয়া রুটি বানানো অনেক ছেলেরা দেখা যায় তারা বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে আতসবাজি করে এটাও কোরআন সন্ন্যার বিরোধী এই রাত্রি আমরা কি করবো আবাদত বন্দিগীর মধ্যে আমরা লিপ্ত থাকি মুসলমান ইমানদার আম্মাদান হজরত আশার আদি আল্লাহ তালহা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল করিম সাল্লাহ আলী সাল্লাম একদিন রাত্রি তিনি আমার কাছে আরাম করেছিলেন হঠাৎ আমি ঘুম থেকে উঠে অর্ধরাত রাত উঠে আমি দেখি রাসলাম নেই তখন আমি প্রেরাসান হয়ে গেলাম রাজনীতি বলেন আমি আমার গায়ের মধ্যে ছাদর জড়িয়ে নিলাম আমি রাসুলের অন্যান্য স্ত্রীদের গড়ে খোঁজ করতে লাগলাম রাসোল্লাব ইসলাম কি অন্যান্য স্ত্রীদের ঘরে গেলেন নাকি আমার যেদিন ফালা ছিল ওই রাত্রি থেকে রাসুল কালিম অন্য স্ত্রীদের কাছে গেলেন সেটা আমি তালাশ করলাম দেখলাম না রাসুল্লাহ পাওয়া গেল না শেষ পর্যন্ত হজরত ফাতেমা রাদি আল্লাহ তালহার গড়ে গেলেন তারাও বললেন না আমাদের এখানে আসেননি শেষে আম্মাদান হাজরত আয়সা সিদ্দিকা রাধি আল্লাহ তালহা দেখলেন জান্নাতুল বাখির মধ্যে রসুল করিম সাল্লাবুল ইসলাম দোয়া করতেছেন জিয়ারত করছেন দোয়া করছেন দোয়া করতেছেন আল্লাহর কাছে পানা দিতেছেন তো আম্মাদান হাজরত আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ তালহা তিনি পেরাসন হয়ে গেলেন এই অবস্থা থেকে নবীজি বললেন হে আশা তুমি পেরাসান কেন বলে আল্লাহর রসুল আমি তো মনে করেছি আপনি মনে হয় আমার কামরা থেকে আমার রুম থেকে অন্যান্য স্ত্রীদের এখানে চলে গেছেন তো নবীজি বললেন হে আশা তুমি কি জানো আজকের রাত্রিতে কি কি বলে আজকের রজনীটা হলো সবে বরাতের রজনী লাই রাত নিঃ মিন শাবান সেটা হলো সাবানের পঞ্চাদশ রাত্রি এই রাত্রিতে আল্লাহ তালা মান্দার প্রতি থাজাল্লি দান করেন আল্লাহ সুবাহানা তালা মাগরীবের পর সন্ধ্যার পর থেকে একবারে শেষ সত্যি পর্যন্ত আল্লাহ সুবাহানা ও তালা বান্দার প্রতি তাজাল্লি দিন আর বান্দাদেরকে ডাকতে থাকেন এই রাত্রে বান্দাদের ক্ষমা প্রার্থনা করা হয় এই রাত্রিতে তাদের আমল উঠানো হয় এই রাত্রিতে বান্দার ঋষিক বন্টন করা হয় আগামী বৎসর এর জন্য ভাজেট ঘোষণা করা হয় এক কথায় এক সইতে এই রাত্রিতে সবে বরাতের রাত্রিতে এক বৎসরের বাজেট ঘোষণা করা হয় থাকে সবে তাই জন্য এ হাদিস ধরো পাওয়া গেল যে এ রাতের আরেকটা আমল আছে যে আমরা চুপে চুপে গিয়ে আমরা কি করব কবর জিয়ারত করবো দলবদ্ধ হয় না অনেক মানুষ দেখা যায় হ্যাঁ দলবদ্ধ হয়ে জোরো হয়ে কবর জিয়ারত করে এটাও সমীচীন না আপনি চুপি ছাড়ে আপনি গিয়া রাত্রিবেলায় এটাও এটা সুন্নার ভিতরে পড়ে যে খবর যে আরত করা এবং এই রাত্রিটা অ্যাভাদুদ্দিকের মধ্যে আমরা খাটাই বলে সাল্লা এজন্য মুসলমান ইমানদার মানুষ তো আসল যেঠা নব আবিষ্কৃত বিষয় নিয়ে মানুষ ব্যস্ত থাকে যেমন হাদিস শরীফের মধ্যে আসে হলবিদা আলায়ালা প্রত্যেক পদপ্রষ্টায় কি প্রত্যেক নব আবিষ্কৃতটা জিনিসই হলো বেদাত এজন্য আর অকুণ্লিতাচিং দলালা আর প্রত্যেক ভদ্যষ্টতায় মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে যেটা রাসোরি করিমসালাহ আবুল ইসলামের যুগ থেকে হয় নাই সাহাবাই গ্রামের যুগ থেকে হয় নাই তাবির তবে থাবির নতুন যে আবিষ্কার যারা করবে এটাই হলো নব আবিষ্কৃত বেদা এজন্য মুসলমান ইমান্দার সবে বরাতের যেহেতু গুরুত্ব আছে আমরা সন্ন্য মোতাবেক আমল করব এই রাত্রিতে আমরা আল্লাহর দরবারে তোবা করব আল্লাহ সুবহান আহ তালা কোরান খেলিমের একাতের মধ্যে বলেছেন ইস্তাউ ফির ও রব বাইকুম তোমরা তোমাদের তোমার প্রবণ নিকট তোমরা তোমাদের প্রবণ পালনকর্তার নিকট প্রবণ নিকট ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় ইন নাহু হাল রাহিম নিশ্চয় তিনি ক্ষমা তো আল্লাহ সুবাহানাহ বান্দাকে ক্ষমা করবেন এই রাত্রি তো হলো আসলো এবাদত বন্দীগীর একটা রাত এই সুবে ভারতের মতো রজনী এখানে এই রজনীতে আমরা হেলায় খেলায় আমরা কাটাবো না আরেকটা পুরুষদের জন্য একটা সুখবর হলো যারা অতিরিক্ত আমল করতে পারেন না যদি এশার নামাজ জামাতের সহিত আদায় করেন আনাস থেকে বর্ণিত হাদিস আসছে জামাতের যে গুরুত্ব বোঝানো হয়েছে হজরত বলেন আল্লাহরেন্লাহ সাল্লাহ ইসলাম বলেছেন যে ব্যক্তি এসার নামাজ জামাতের সহিত আদায় করলো সে পর্দ রাতের নকল আবাদতের সব পাবি সোভানুল্লাহ আর বার যদি সে ফজরের নামাজ যদি জামাদের সহিত আদায় করে তাহলে বাকি অর্ধেক রাত্রের নকল আবাদতের সব হবে সোহেলা আল্লাহ তো যারা পারেন শীত যে দুর্বল আমি সার রাত্রে আবাদত করতে পারবো না তো ওই রাত্রিতে এশার নামাজ জামাদের সাথে পড়বেন পুরুষেরা আর কিছু যা আমল করতে পারেন দুইশো টাকা পড়তে পারলেন আর বাকি ফজরের নামাজটা জামাদের সহিত আদায় করলেন আর যারা পারেন এসার নামাজও পড়বেন জামাতে ফজরও পড়বেন বাকি রাত্রিতে যদি প্রাণ তেলাওয়াত নামাজ জিখির রাস্কার এগুলার মধ্যে যদি আমরা কাটিয়ে দিতে পারি তাহলে তো আল্লাহ তো আমাকে বেশি দান করবেন যে যত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করবে আল্লাহর কাছে চাইবে আল্লাহ এই সমস্ত বান্দার প্রতি বেশি সন্তুষ্ট এজন্য মুসলমানই বান্দার এই সবরাতের করণীয় হল আমরা এই রাত্রেতে সন্না মোতাবেক আমল করবো আঠসবাজি করব না আমরা আর নিয়ে ব্যস্ত থাকবো না দলবদ্ধ হয়ে গল্প গুজব নিয়ে আমরা ব্যস্ত থাকবো না এই রাত্রিতে আমরা নকল নামাজ পড়ব আমরা সালাতুত উত্তাসভীর নামাজ যারা পড়েন এটাও পড়বেন যারা পড়ছেন না তারাও পড়বেন হজরত আব্বাসরতি আল্লাহ তরণ নবী করিম সাল্লাহ আলীহিউল্লাম ওনার চাষা আল্লাহ তরহ একটা নামাজ শিক্ষা দিয়েছিলেন যোগ আল্লাহ কয়েক বললেন যে হ্যাঁ আমার চাচা প্রাণপ্রিয় চাচা একটা নামাজ আপনাকে আমি শিক্ষা দেব যার নাম হলো সালাতুতী এই নামাজটা যদি আপনি পারেন তাহলে প্রতিদিন পড়বেন আর যদি আপনি না পারেন সপ্তাহে সপ্তাহে না পারেন মাসে পড়বেন মাসে না পারলে বৎসরে আপনি এই নামাজটা পড়বেন আর যদি বৎসরও পড়তে পারেন না জীবনের একবারই লো এই নামাজটা অন্তত পড়বেন এই নামাজ এত ফজিলত নতুন পুরাতন সঙ্গীরা কবিরা সমস্ত গুণাল্লা পাক মাফ করে দেবে